বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৪ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি বিরুলিয়া আকরান সাভারের মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। বিরুলিয়ার আকরান বাজার থেকে পশ্চিম দিকে অর্থাৎ কালিয়াকৈর সাভার পৌরসভা রাজাসন ৮ নং ওয়ার্ডের পাশ দিয়ে সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে ২০ ফিটের একটি রাস্তা সরাসরি আইঠর কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই মেন রোডটি দিয়েও আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে সরকারি ১৬ ফিটের একটি রাস্তা প্লটের কাছ দিয়ে বিরুলিয়ার আকরান বউবাজার চলে গেছে। এখান থেকে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে মাত্র ৩ থেকে ৪ মিনিটেই পায়ে হেঁটে বিরুলিয়ার আকরান বউবাজার চলে যেতে পারবেন। এই সরকারি রাস্তার সাথে যেই জমিটি বিক্রয় করা হবে, এই যে বাড়িটির সাইড দিয়ে সীমানা এবং এই যে এখান দিয়ে বাউন্ডারি করা রয়েছে, চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটের চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে বাউন্ডারি রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, একদম সরকারি ১৬ ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং অসংখ্য স্কুল কলেজ রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় সরকারি রাস্তার পাশে ভিআইপি লোকেশনে একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এই যে নিচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে, দেখতে পাচ্ছেন। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি।
এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে, এখানে প্রতিটি বাসায় ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলো প্রতিটি ফ্ল্যাট ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় সরকারি বড় রাস্তার পাশে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি বিল্ডিংয়ের ফ্ল্যাট ইউনিট ভাড়া দেওয়া, প্রতিটি বিল্ডিংয়ের ফ্ল্যাট ইউনিটের ভাড়া 16 থেকে 17 হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 16 লক্ষ টাকা, প্রতি শতাংশ 16 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।